তুই নাইটি পরে ঘুরে বেড়াচ্ছিস, তোর লজ্জা করছে না? মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে? লোকের কাছে মুখ দেখাবো কি করে? হ্যাঁ রে,
পড়লে কি হবে? বাসন্তী, মানসী ওরাও তো পরে।
ওরা ওরা কি আর তুই কি? আমি কি জন্ম দিয়েছিলাম?
মানুষ।
তোকে কি ঘরের মধ্যে লুকিয়ে রাখবো?
মা আমাকে দুটো শাড়ি কিনে দেবে?
কুত্তার বাচ্চা, আমি দুটো পাঁঠা জন্ম দিয়েছিলাম, পাঁঠি নয়, পাঁঠি নয়, পাঁঠি নয়।
ওই, মাঠের মাঝে পদ মারামারি করবি? যা ভাগ। শুনবে, ওরও না তোর মতো দুটো বিচি আছে।
কার ঘরে কটা ছেলে মেয়ে চটপট বল। আল্লাহ দেয় ডে মুই লিডি বললে তো হবেই নি। বৌদি বলো, বৌদি নাম কি?
পদ্মা, পদ্মারানী মাইতি।
কটা বেটা আর কটা বেটি?
দুটো, দুটো,
দুটো কি?
দুটো ছেলে।
ও বাবা, এদিকে শোনো, গ্রামে একটা এরকম মাল ছিল, জানা ছিল না তো। চাপ নেই, আমার কচি পাঠাও চলে, আমার খাসিও চলে।
সরকারি অফিসার, তাই সম্মান করি, না হলে পায়ে নতুন জুতোটা ছিল, মারলে গালে ছাপটা থেকে যাবে। আয় চল, চলে আয়, চলে আয়।
বাঞ্চো, তুই থাকতে থাকতে ওরা বাড়া মেরে দিয়ে চলে গেল, এখানে বোকাচোদার মতো বসে দাঁড়িয়ে আছিস তুই ওরা।
উঠে যায় রাজাজি পাগলা পালঙ্গ সারু মারকে শালা ওট মারা। ভালোবাসলে কি করতে হয় বল দেখি? আবে কেলানে, ভালোবাসলে জাঙ্গিয়া পড়তে হয়, নরম নরম শরীরকে জড়িয়ে ধরতে হয় পাড়া, মজা আছে বাড়া। তবে হ্যাঁ, সেটা কিন্তু মেয়ে হতে হবে বাড়া, ওই সেগো মারানির মতো গন্ধ এলে হবে না বাড়া। কাউকে আদর করতে দেখছো জামা কাপড় খুলে সাপে সাপে যেমন জড়াজড়ি করে না, আমি একবার দেখেছিলাম বাড়া, দুপুরবেলা আমার মা আর আমার বাপকে। দেখ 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 দেখ, সে গো সে গো, তুই ওর পেছনে পড়েছিলিস, দেখ সে গো।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো।
আরে ও পলু, কোথায় যাচ্ছ? কাল কিন্তু সময় মতো এসো, 4টে রিল বানাবো আর সাথে মধু খাওয়াবো। সালা যেমন ভাই তার তেমন দাদা। আরে ও পলু, পয়সা নিয়ে যা, ভাইকে একটা জাঙ্গিয়া কিনে দিবি।
আমি গ্যারেন্টি দিতে পারি, তিনতলা বিল্ডিং থেকে ঝাঁপ দিলে আপনার মাথা ফেটে যাবে, কিন্তু জাঙ্গিয়া ফাটবে না।
আলাদাই বুঝলে বলু দা, ছেলেদের জাঙ্গিয়া মারা হেভি জিনিস। হ্যাঁ বলো, ছেলেদের গর্ব মারা, ঠিক ওই মেয়েদের প্রায়ের মতো।
দূর বাড়া।
তুই দেখ বাড়া সালা।
কহ মাতা এ তোমার কেমন বিচার, চঞ্চলা চপলা ফিরি দ্বারে দ্বার, পলকের পরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সর্বদা তাই ভুগিতেছে দুর্গতি। শত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যন্ত্রণা প্রায় দুর্ভিক্ষ ভীষণ, অন্যভাবে ক্ষীণকায় বলহীন দেহে, ক্ষুধা কষ্ট আত্মহত্যা করিতেছে কেহ। বল বল হে দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জেল।
কাল দিয়ে জাঙ্গিয়াটা পরবি। কিরে, তোর হলো?
না, তুই যা, আমি যাচ্ছি। পাগলা, তোর কাছে আধার কার্ড আছে? ভোটার কার্ড, ATM card, জন্ম সার্টিফিকেট কিছু তো আছে?
বিয়ে বাড়ি যা, ওই খেয়ে অ্যাসিড করে মরে যা। তুই মরে গেলে তোর নিখোঁজ পোস্টারের নিচে খুঁজে পেলে 1 লাখ টাকা পুরস্কার, এরকম লেখার মতো কেউ নেই। তুই মরে যা।
কারণ আমি এদেশের নাগরিকই না। কে জানে কে তুই, রাত দিন শুধু তোকেই শুনি, স্বপ্নে শুধু তোকেই ছুঁই। ফেসবুক থেকে বেরিয়ে যেদিন এবুকে এলি, থমকে গেছিল অতীত ব্যর্থ প্রেমের পিছু টান, থমকে গেছিল ট্রাফিক সিগনালে বেজে ওঠা রবি ঠাকুরের গান, থমকে গেছিল আরো অনেক কিছু। কে জানে ছাড়লাম সব কালো তোরই কারণে, তোরই কারণে বন্য শহরটাকে অন্য লাগে, তোরই বারণে, তোরই বারণে বোবা ডায়েরি ফিরে পেল ভাষা, সে ভাষায় তোকে ভাসাবই। আজ আর পিছু ডাকবো না, বলবো না কেমন আছো, শুধু এটুকু জানি তুমি আজ রাজরানী হয়ে লিখছো নতুন এক কাহিনী। বেশ কয়েকটা বছর হয়েছে পার, তুমি ছেড়েছো আমার এই হৃদয় সমুদ্র পার, তবু এই সমুদ্রে ঢেউ ওঠে, নোনা জলের ঝাপটায় দু চোখ ঝাপসা লাগে এই পুরোনো পৃথিবীটাকে। আর অতীতের স্বপ্নগুলো, অতীতের স্বপ্নগুলো ভিড় করে আসে, ভিড় করে আসে আমার রাতের আকাশে। জানি এই রাতে তুমি তোমার প্রিয়জনের সাথে নতুন দেশে।
পাগলা, এই পাগলা, পাগলা, দেখ জন্মদিনের বাসির কেক এনেছি, এই যে রেখে দিলাম, রোদে টাটকা হয়ে যাবে বাড়া। কোথায় গেলি রে? এই পাগলা, পাগলা, এই পাগলা, এই পাগলা মারা, আবে বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, নেশার পার্টনার হারালে নেশার পার্টনার পাওয়া যায় না।
তুইও চলে গেলি বাড়া।
ও জীবন, ও জীবন রে, ছাড়িয়া যাসনি মোরে, ও জীবন।